দিয়েগো জোতার মতো মর্মান্তিক দুর্ঘটনায় পড়ে আগেও কিছু প্লেয়ার প্রাণ হারিয়েছেন এমন পাঁচ দুর্ভাগ্য প্লেয়ারকে দেখে নিন নাম্বার পাঁচ এমিলিয়ানো সালা আর্জেন্টিনার এই স্ট্রাইকার দু হাজার উনিশ সালে বিমানে করে ইংল্যান্ডে আসছিলেন দুর্ভাগ্যজনকভাবে বিমানটি ইংলিশ চ্যানেলে বিধ্বস্ত হয় এবং তিনি প্রাণ হারান নাম্বার চার অ্যান্ড্রু সাইমন্স দু বাইশ সালে হঠাৎ কুইন্সল্যান্ড থেকে উড়ে আসে এক দুঃসংবাদ অস্ট্রেলিয়ান ক্রিকেট কিংবদন্তি অ্যান্ড্রু সাইমন্স ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নাম্বার তিন মঞ্জুরুল ইসলাম রানা বাংলাদেশ ক্রিকেটের উদীয়মানী তারকা সাত সালে খুলনায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান মাত্র বাইশ বছর বয়সে শেষ হয়ে যায় এক ক্যারিয়ার রানা বাইকে করে বন্ধুর সঙ্গে লাঞ্চ করতে যাচ্ছিলেন নাম্বার দুই মার্কো অ্যাঙ্গুলো মাত্র বাইশ বছর বয়সে গাড়ি দুর্ঘটনার শিকার হন ইকুয়েডরের মিডফিল্ডার মার্কো অ্যাঙ্গুলো নাম্বার এক দিয়েগো জোতা নিজ গাড়ি ল্যাম্বরগিনির গতি নিয়ন্ত্রণে রাখতে না পারায় সড়কেই ঝরে গেল পর্তুগিজ তারকা দিয়েগো জোতার প্রাণ এছাড়া ঋষভ পন্থ ও মেসুদিনরা বড় দুর্ঘটনায় পড়লেও অল্পের জন্য বেঁচে গেছেন